বিদেশি কিছু ছেলে মেয়েকে বাংলাদেশের কৃষ্টি কালচার সম্পর্কে পরিচয় করানোর জন্য ছাব্বিশ পর্বের একটি রিয়েলিটি শো ছিল, যেটা বাংলাদেশের টিভি সহ আমেরিকা, কানাডা, ফ্রান্স, মানে যত জায়গায় আমাদের বাঙালিরা আছে, প্রবাসী বাঙালিরা আছে, সব জায়গায় একটি টেলিভিশন চ্যানেলে প্রকাশ করা হবে। তো তাদেরকে নিয়ে বাংলাদেশ চেনাতে গিয়েছিলাম। তারা মাটির বাড়িতে ছিল, মাটির শানকিতে খেয়েছে। সেই জায়গাতে শুরুর দিকে তাদের বাংলাদেশের প্রতি সেই অনুভবটি আমি দুই তিন দিনেও জাগ্রত করাতে পারিনি। শুরুর দুই চার দিনের মধ্যে তারা বিরক্তই ছিল যে এত সুখের আরামায়েশের জীবন ছেড়ে আহ এরকম একটি কষ্টের জীবনে এসে তাদের থাকতে হচ্ছে। সকালবেলা আমি গিয়ে তাদেরকে ডেকে তুলছি, তাদের গিয়ে কোনোদিন গরুর দুধ দোয়াতে হচ্ছে, কোনোদিন তাদের গিয়ে আহ মাঠে হাল চালাতে হচ্ছে, কোনোদিন তাদের গিয়ে ধান কেটে আনতে হচ্ছে। এরকম জীবনে তারা একটু বিরক্ত ছিল। একটা পর্যায়ে আহ তোমরা হয়তো অনেকেই চিনতে পারো, লেফটেন্যান্ট লেফটেন্যান্ট কর্নেল সাজ্জাদ জহির বীর প্রতীক, একজন মুক্তিযোদ্ধা এবং অত্যন্ত নামকরা মুক্তিযোদ্ধা, যিনি মুক্তিযুদ্ধের উপরে অনেক লেখালেখিও করেছেন। ওনাকে একদিন নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে আহ সিলেটেই ঘটেছিল এরকম একটা ওয়ারফিল্ড উনি তৈরি করলেন। ওখানে ওরকম একটা যুদ্ধভূমি তৈরি করা হলো এবং সেই যুদ্ধভূমিতে আমাদের সেই অভিযাত্রীদের নিয়ে যাওয়ার আগে উনি একটা ব্রিফিং করলেন যে কিভাবে এই যুদ্ধটা করেছিল ওনার এক ওনার ওনার আরেকজন অফিসার, ওনার একজন কলিগ, এবং যুদ্ধটা করার সাত দিনের মাথায় উনি আরেকটা যুদ্ধের ফিল্ডে মারা যান। সেই যুদ্ধটা উনি কিভাবে করেছিলেন সেটার একটা রূপরেখা ওই দিন তৈরি করা হলো, একটা আর্টিফিশিয়াল যুদ্ধক্ষেত্র তৈরি করা হলো এবং ওই ছেলে মেয়েগুলিকে ব্রিফিং করে ওই দিন রাত্রে তাদের দিয়ে একটা যুদ্ধ করানো হলো। যুদ্ধ শেষে তারা চূড়ান্ত বিজয় পেল। সবাই এরকম আঠারো বছর থেকে শুরু করে ষোলো বছর থেকে শুরু করে তেইশ চব্বিশ বছরের মধ্যে তাদের বয়স। ওই যুদ্ধটি শেষ করে চূড়ান্ত বিজয়ের পতাকা যখন তাদের হাতে তুলে দেওয়া হলো, তারপরে প্রতিটি ছেলে মেয়ে কেঁদেছে। তারা তাদের ইন্টারভিউতে বলেছে যে এতদিন আমরা আসলে বুঝতে পারিনি বাংলাদেশ শুধুমাত্র একটি ভূখণ্ড নয়, বাংলাদেশ শুধুমাত্র একটি নাম নয়, বাংলাদেশ শুধুমাত্র মাতৃভূমি নয়, বাংলাদেশ মানে আরো অনেক কিছু, যেটা আমরা আজকের রাত্রে এই মুক্তিযুদ্ধের, যদিও সেটা আর্টিফিশিয়ালি তৈরি করা ছিল, কিন্তু সেই প্রসেসটার মধ্যে দিয়ে গিয়ে তারা বুঝতে পেরেছিল। আমি এই গল্পটি বলার মূল কারণটি হচ্ছে যে আমি চেষ্টা করি আমাদের প্রতিটি অনুষ্ঠানে একজন মুক্তিযোদ্ধার উপস্থিতি। এর পেছনে মূল কারণটি যেটা, সেটা হচ্ছে যে তারা আমাদের জন্য স্বাধীন একটি দেশ তৈরি করে দিয়েছেন।
মুক্তিযোদ্ধা হিসাবে তাদের কাজ কিন্তু শেষ। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধুর দুটি কথা ছিল, একটি একটি হচ্ছে মুক্তির সংগ্রাম, একটি স্বাধীনতার সংগ্রাম। স্বাধীনতার সংগ্রামের কাজটি ওনারা শেষ করে দিয়েছেন, কিন্তু যেই সংগ্রামটি বাকি রয়ে গেছে সেটা হচ্ছে মুক্তির সংগ্রাম। আমাদের স্বাধীনতা ওনারা এনে দিয়েছেন, আমি প্রতিটা জায়গায় ওনাদের কাছে কৃতজ্ঞতা জানাই, কিন্তু জাতির মুক্তি এখনো বাকি। এই যে ভূখণ্ড আমরা পেয়েছি, এই ভূখণ্ডে আজকে আমরা অনেকে মন্ত্রী হচ্ছি, এমপি হচ্ছি, অনেক কিছু হচ্ছি। এটা সম্ভব ছিল না যদি স্বাধীন ভূখণ্ডটা আমাদের না হতো। কিন্তু যারা আমাদের এই দেশ নিয়ে নিয়ে এসেছেন, এই দেশ তৈরি করে দিয়েছেন, তাদের কাছে দেশ গড়ার দায়িত্বটা দিয়েই আমরা শুধু আরামে বসে থাকতে পারি না। দেশ গড়ার দায়িত্বটা আসলে নতুন প্রজন্মের হাতে। আমার এত কথা বলার মূল কথাটা যেটা ছিল সেটা হচ্ছে যে তারা স্বাধীনতা সংগ্রামের মুক্তিযোদ্ধা, আর তোমরা হচ্ছ মুক্তির সংগ্রামের মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধা আবার হওয়ার সুযোগ আছে, স্বাধীনতা সংগ্রামের মুক্তিযোদ্ধা হওয়ার আর সুযোগ নেই, কিন্তু মুক্তির সংগ্রামের মুক্তিযোদ্ধা হওয়ার সুযোগ আমাদের আছে। এই সোসাইটিতে আমাদের আজকের বাংলাদেশ সত্যিকার অর্থে যারা পরিবর্তন করতে পারবে, যারা পরিবর্তন করে বিশ্বের বিশ্বের মধ্যে প্রথম সারির একটি দেশ হিসাবে যারা প্রতিষ্ঠিত করতে পারবে, যেই সমস্ত মানুষ সেখানে পায়োনিয়ার ভূমিকা নেবে, তারাই একটা সময় আমাদের পরবর্তী প্রজন্মের কাছে মুক্তি সংগ্রামের মুক্তিযোদ্ধা বলে পরিচিত হবে। আমরা কি চাই না? আমরা কি চাই সেই বীরের মৃত্যু? নিশ্চয়ই চাই। এবং সেই উজ্জ্বল হয়ে আমরা আমাদের জীবনকে গড়ে তুলতে চাই, আমরা নিজেরা তৈরি হতে চাই। তাই আমাদের সাউথ এশিয়ান স্পেশালাইজড এডুকেশন গ্রুপের যে আয়োজন, এই আয়োজনে প্রথম কথা যেটা, সেটা হচ্ছে যে স্কিল্ড ম্যান পাওয়ার। তোমরা হয়তো সবাই জানো বাংলাদেশ, আমরা একটা সময় মানে শুনতাম যে জনসংখ্যার দুঃখের দেশ, তাই তো? মানে এত বেশি আমাদের জনসংখ্যা যে কারণেই আমাদের দুঃখ। কিন্তু আজকে তোমাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এই জনসংখ্যাটা এখনকার সময়ে, তোমরা চায়নাকে দেখো, এই জনসংখ্যাটা এখনকার সময়ে পৃথিবীর সবচেয়ে বড় রিসোর্স। তোমরা হয়তো জানবে ইউরোপ বা আমেরিকাতে জনসংখ্যা কমতির দিকে, মানে তারা প্রেডিক্ট করছে যে এখন যেহেতু তাদের তারা বৈবাহিক জীবনযাপন করে না, তারা সমাজের দায়িত্বপূর্ণ কাজগুলি করে না, তারা ভোগ বিলাসের একটা সময়ের মধ্যে তারা চলে গেছে এবং যেই কারণে তাদের জনসংখ্যা আর আগাচ্ছে না। তোমরা জানো ইউকেতে, লন্ডনে যদি কোনো বাচ্চা হয় নতুন, যত বেশি বাচ্চা হয় সে তত বেশি পয়সা দেওয়া হয় সরকার থেকে তাদেরকে, কিন্তু তারপরেও কেউ কিন্তু বাচ্চা নিচ্ছে না।
ভবিষ্যৎ কি? পৃথিবীর ভবিষ্যৎটা হচ্ছে যে ওই জায়গাতে জনসংখ্যাগুলি কমবে, কিন্তু কাজ তো আর কমবে না। সেই কাজগুলি করার জন্য অন্য কোথাও থেকে জনশক্তি লাগবে, এবং সেই জায়গায় আমাদের খেলার সুযোগ, সেই জায়গায় ওদের পয়সা নিয়ে সমৃদ্ধ হওয়ার সুযোগ। ওদের ওখানে কাজ আছে, ওদের দেওয়ার মতো পয়সা আছে, কিন্তু আমাদের দুঃখের বিষয়টা হচ্ছে আমাদের কাজ করার মতো লোকগুলি নেই। আমাদের প্রচুর লোক, এখন হয়তো খুব ভালোভাবে থরলি গণনা করলে প্রায় বিশ কোটি লোক আমাদের, কিন্তু এই বিশ কোটি লোকের মধ্যে কয়টা লোক দক্ষ? যদি জিজ্ঞেস করা হয় একজন লোককে, বলবে এই সিজনে নৌকা চালালাম, আগামী গত তার আগের সিজনে আমি মিস্ত্রির কাজ করছি, তার আগের সিজনে আর একটা কাজ করছি। এটা তো আসলে পেশাদারিত্ব না। যদি কেউ জুতা সেলাই করে তার জুতা সেলাইতে এক নম্বর হতে হবে, যে সিভিল ইঞ্জিনিয়ার তার সিভিল ইঞ্জিনিয়ারিং এ এক নম্বর হতে হবে, যে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার তার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এ এক নম্বর হতে হবে, যেই লোকটা বাস চালায় বা ড্রাইভারি করে তার ড্রাইভিং এ এক নম্বর হতে হবে। সেটাকেই বলবো আমরা পেশাদারিত্বের জায়গা, পেশাদারি বাঙালি। আমার স্বপ্ন পেশাদারি বাঙালি তৈরি, পেশাদারি কুষ্টিয়াবাসী তৈরি, পেশাদারি বাংলাদেশি তৈরি। যে যেই পেশা গ্রহণ করবে সেই পেশাতে সে যেন এক নম্বর হতে পারে। আজকে আমরা ম্যান পাওয়ার এক্সপোর্ট নিয়ে কথা বললে তারা বলে যে আপনারা আনস্কিল্ড ম্যান পাওয়ার সাপ্লাই করতে পারেন, আপনাদের দেশ থেকে আমরা স্কিল্ড ম্যান পাওয়ার নিব না। একই জায়গাতে আমরা পাঠাচ্ছি আনস্কিল্ড ম্যান পাওয়ার হয়তো মানে মানে মাসে পাঁচশো ডলার বেতনে, আরেকটা জায়গা থেকে শ্রীলঙ্কার মতো দেশ থেকে, যেখানে শ্রীলঙ্কানরা এখনো আমাদেরকে অনেক বিত্তশালী মনে করে। আমি শ্রীলঙ্কাতে গিয়েছি, বাঙালি সম্পর্কে তারা তাদের ধারণা হচ্ছে আমরা অনেক বিত্তশালী। সেই রকম দেশে থেকে স্কিল্ড ম্যান পাওয়ার নিয়ে যাচ্ছে, আমাদের মতো দেশ থেকে আমরা স্কিল্ড ম্যান পাওয়ার পাঠাতে পারছি না। একই জায়গায় যেখানে পাঁচশো ডলার আমাদের লোক পায়, শ্রীলঙ্কা থেকে একজন অ্যাকাউন্টেন্ট বা একজন অফিস এক্সিকিউটিভ নিয়ে গিয়ে তারা বেতন দেয় সাড়ে তিন হাজার ডলার। কি দোষ, কি অপরাধ আমাদের? অপরাধ একটাই, সেটা হচ্ছে যে আমরা স্কিল্ড না, দক্ষ না। আমি চাই আপনারা সবাই সেই জায়গাটি অতিক্রম করেন। আজকে ইঞ্জিনিয়ারিং পড়তে এসেছো তোমরা সবাই। ইঞ্জিনিয়ারিং পড়াটা আসলে শেষ কথা না, পড়া শুরু হয়েছে, পড়া এক সময় শেষ হবে, এটাই নিয়ম। কিন্তু এই জায়গা থেকে তোমরা কতখানি দক্ষ হিসাবে নিজেদেরকে তৈরি করে বেরোতে পারছো বেরোতে পারছো, একটা হচ্ছে তোমাদের ইঞ্জিনিয়ারিং এর জায়গার সাবজেক্ট ম্যাটার এক্সপার্টিস, আর সেই সাথে তোমরা মানুষ হিসাবে কতখানি দক্ষ, কত ভালো ইনস্ট্রাকশন নিতে পারো, কতখানি সেটাকে পজেস করতে পারো, সেটাকে কত ভালো তোমরা ফলো করতে পারো, কত ভালো আউটপুট দিতে পারো, তার উপরে নির্ভর করবে তোমরা কতখানি দক্ষতা তোমাদের আছে। জীবনের প্রতিটি কাজ সবচেয়ে কম সময়ে সবচেয়ে দক্ষতার সাথে শেষ করতে হবে, তাহলেই সময়কে অতিক্রম করতে পারবে। আমরা মুক্তি সংগ্রামের গর্বিত বাঙালিদের খুঁজে পাবো।
এবং আমি আশা করব তোমরা সবাই সেই জায়গাতে কাজ করবে। তোমাদেরকে একটা ইনফরমেশন হিসাবে আবার আমি বলতে চাই, আমি কিন্তু আমার ইন্টারমিডিয়েট পাশ করার পর থেকে আমার লেখাপড়ার সামান্য সহযোগিতা ছাড়া আমি পরিবার থেকে কোনো সহযোগিতা নেইনি, দিতে চাইলেও নেইনি। আজকে পর্যন্ত আমি যা একমাত্র আমার চেষ্টায়, আমি চেষ্টা করেছি কিছু মানুষকে দাঁড় করানো। আমি কিন্তু এক্সেপশনাল কেউ ছিলাম না, তোমাদের চেয়ে একাডেমিক রেজাল্ট যে আমার খুব ভালো ছিল ব্যাপারটা কিন্তু এরকম না। কিন্তু আমি একটা সময় আঠারো ঘন্টা পরিশ্রম করেছি, আঠারো ঘন্টা, কখনো বিশ ঘন্টা পরিশ্রম করেছি। সেই পরিশ্রমের ফসল যতটুকু পাবার ততটুকু আমি পেয়েছি। শুধু একটি জিনিস মনে রাখবে, পরিশ্রম করতে হবে আর বাই হার্ট ভালো মানুষ হতে হবে। কাউকে ঠকিয়ে বড় হওয়া যায় না। একটি জিনিস মাথায় রাখবে, কাউকে ঠকিয়ে জীবনে কাউকে ঠকিয়ে কখনো বড় হতে পারবে না। পরিশ্রম আর বাই হার্ট, হৃদয়ে ভালো মানুষ হওয়া, ঠিক আছে? আমরা সবাই সেটা মনে রাখবো। আমি আসলে আজকে আমাদের অতিথিরা যারা উপস্থিত আছেন তাদের সামনে আমার এত দীর্ঘ বক্তৃতা দেওয়া আসলে উদ্ধত্ত, আমি এই বক্তৃতা আর দীর্ঘায়িত করতে চাই না। আমি আছি আজকে বিকেল পর্যন্ত। তোমরা যারা আমার সাথে ব্যক্তিগতভাবে কথা বলতে চাও তারা আমার অফিসে এসে ব্যক্তিগতভাবে কথা বলতে পারো। আর আজকে আমাদের জননেতা আব্দুর রউফের আসবার কথা ছিল, উনি এসে পৌঁছাতে পারেন নাই। উনি ওনার শুভেচ্ছা পাঠিয়েছেন তোমাদের সবার জন্য। আমি সেই শুভেচ্ছা পৌঁছে দিচ্ছি তোমাদেরকে। আজকে আমাদের বদরুদ্দোজা কামা চাচা এত কষ্ট করে আমাদের এখানে এসেছেন, উনি শারীরিকভাবে এখন এখন উনি খুব বেশি বাইরে যান না, তারপরে উনি যখন শুনেছিলেন যে এরকম একটি উদ্যোগ নেওয়া হয়েছে, উনি কষ্ট করে আমাদের এখানে এসেছেন। আমি আবার ধন্যবাদ জানাই। আর আর বক্তব্য না বাড়াই, আমরা তোমরা বোধহয় কালচারাল প্রোগ্রামের জন্য অপেক্ষা করছো, কালচারাল প্রোগ্রামে ফিরে যাও। আমি যত দূরেই থাকি শুধু একটি কথা মনে রেখো, আমি সবার সাথে আছি। আজকে আজকে যে কোনো সফল সফলতা যখন আসে, সত্যিকার অর্থে আমি চোখ বন্ধ করলেই কেন যেন বুঝতে পারি লালন শাহ আমার মাথার উপর হাত দিয়ে দাঁড়িয়ে আছেন, আমার পিছনে কোথাও দাঁড়িয়ে আছেন বাঘা যতীন, কোথাও দাঁড়িয়ে আছেন মীর মোশাররফ হোসেন, কোথাও কাঙাল হরিনাথ দাঁড়িয়ে আছেন। আমাদের এখানে যেই দুজন অভিভাবক আজকে আমাদের মধ্যে উপস্থিত, তারাও ঠিক ওরকম হাত দিয়ে দাঁড়িয়ে থাকেন। আমি কিন্তু সবাইকে চোখ বন্ধ করলে দেখতে পাই। আজকে এই সফল সময়টির পেছনে আমি সবার চোখ বন্ধ করলে দেখতে পাই কারা কারা আমার পেছনে মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে। তোমাদের সবার সাথে এরা থাকবেন, তোমাদের সবার সাথে আমরা থাকবো। একা কখনো ভেবো না, কখনো একা ভেবো না। সাসেকের সবাই তোমাদের সাথে আছে।
শুধু একটা রেসপন্সিবল সিটিজেনের জীবন তৈরি করো, বীরের মৃত্যু আমাদের প্রত্যাশা।